প্রিয় দর্শক বন্ধুরা, এরই মধ্যে আজকের যাত্রী যাতায়াত শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন বেনাপোল চেকপোস্টের আজকের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য দেখতে পাচ্ছেন। ইমিগ্রেশন কার্যক্রম শুরু হয়ে গেল, যাত্রী টানছে। আজকে যে লোকাল যাত্রীর সংখ্যা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, গতকালকের তুলনায় বেশি আর কি। দেখতে পাচ্ছেন পাসপোর্ট যাত্রী লাইন বাই লাইন কিন্তু বেনাপোল বন্দরে প্রবেশ করছে। সেখান থেকেই কাস্টম, কাস্টম থেকে ইমিগ্রেশন, ইমিগ্রেশন থেকে পরে ভারত পেট্রাপোলের ইমিগ্রেশনে প্রবেশ করবে। দর্শক দেখছেন বেনাপোল হরিদাসপুর বর্ডারের বাংলাদেশ সাইটে দেখতে পাচ্ছেন আজকে যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
সবার অ্যাপার্টমেন্ট আছে, মেডিকেল ভিসা যারা আছে সবারই অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্ট বাদে কেউ যেতে পারবে।
দেখতে পাচ্ছেন মেডিকেল ভিসায় কিন্তু বেশি যাতায়াত করছে বেনাপোল বন্দরে। দর্শক ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর হ্যাঁ, বেনাপোল চেকপোস্টটি কিন্তু বর্তমানে ভিড় কম হচ্ছে, তো আপনারা চাইলে এই বন্দর ব্যবহার করতে পারেন। আপনারা সারা বাংলাদেশ, আরামবাগ, বিভিন্ন দেশের বিভিন্ন স্থল থেকে কিন্তু বাস ছাড়ে বেনাপোলের উদ্দেশ্যে। আপনারা সেই বাসে টিকিট কেটে আপনারা বেনাপোল চেকপোস্টে চলে আসতে পারেন।